পরিবর্তন নিউজ চ্যানেল আপনার কন্ঠ আপনার পছন্দ নমস্কার পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব ও কমেন্টস করুন আজকে কি আপডেট আজ কলকাতায় লক্ষ লক্ষ কণ্ঠে গীতাপাঠ পরে কোরআনে আন্তর্জাতিক ওবেরাত সম্মেলন নেতাজি ইন্ডোর স্টেডিয়াম কলকাতা অনুষ্ঠিত হয়েছে বিশ্বের শীর্ষস্থানীয়কারী সাহেবগণ সম্মেলনে মহাগ্রন্থ আল কোরআন থেকে তিলাওয়াত ওবেরাত পড়লেন মূল শব্দটির আরবি উচ্চারণ হবে অবিরাত এর আবিধানিক অর্থ পথন পাঠ করা পড়া ইত্যাদি তবে সাধারণত একটি পবিত্র কোরআনের কোন সুরা বা আয়াতকে সুর দিয়ে টেনে টেনে পোড়াকে অবিরাত বলেন সাব্যস্ত করা হয় পড়েছেন কারী মেকদা দাল সাইদি মক্কা মুকারমা সৌদি আরব কারি মোহাম্মদ রেজা আজহারি নেপাল শেখ কারি সাইয়েদ মুস্তফা আল হুসাইনি ইরান কারি আব্দুল ওয়াদুদ বাংলাদেশ কারি আইমান রিজওয়ান মালয়েশিয়া উপস্থিত ছিলেন মাইনরিটি সেলের প্রতিনিধিরা নেতা মন্ত্রী বিধায়ক সবাই অতিথিদের সম্মান দেওয়া হয়েছে এবং অল্প বক্তব্য রাখেন অল বেঙ্গল ইমামুয়াজ অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট চেয়ারম্যান সাবিবর আলী ওয়াসী সাধারণ সম্পাদক নিজামুদ্দিন বিশ্বাস সভাপতি জিয়াউল হক লস্কর সভাপতি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অনুপস্থিতিতে শুভেচ্ছা বার্তা পাঠানো হয়েছে পশ্চিমবঙ্গ মন্ত্রী ফিলহাদ হাকিম ওয়াক অফ বোর্ডের চেয়ারম্যান মাইনরিটি সম্প্রদায়ের কমিটি চেয়ারম্যান সহ মাইনরিটি সেলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন অনুষ্ঠানের আয়োজনকে উপস্থিত মোল্লানা ইমাম মুওয়াজ্জিন কারীরা আয়োজককে ধন্যবাদ জানালেন এবং সুন্দর পরিবেশ পরিচালনা আন্তর্জাতিক স্তরে উপস্থিত হজরাত কারীকে দিলেন প্রথমবার আন্তর্জাতিক কনফারেন্সে কুরান প্রেমী অনুষ্ঠান সাফল্য করলেন উপস্থিত হয় সবাই মোবাইলে টর্চ লাইটিং করে অভিনন্দন জানালেন হাজার হাজার শ্রোতা মানুষ নিজের মোবাইল ফোনে এই ঐতিহাসিক দিনকে ক্যামেরায় ছবি তোলেন রেকর্ডিং করলেন খাবার ব্যবস্থা ছিল পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় আয়োজিত হল এই আন্তর্জাতিক ওবেরাত সম্মেলন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ہوا ہے اور انشاءاللہ دعا کرتے ہیں کہ اس سے بہتر اور زیادہ انجام پائیں تاکہ تمام کے تمام مسلمان قرآن کو پڑھنا بھی سیکھے اور دیکھیں کہ قرآن کو اصل کیسے پڑھنا چاہیے اس کے تمام ذمہ دار بھی لوگ ہیں قرآن کے لیے اور قرآن کے لیے আব্দুল হালিম জয়নগর থেকে আজকের প্রোগ্রামটা খুবই সুন্দর প্রোগ্রাম আন্তর্জাতিক ক্রেড়াত প্রতিযোগিতা আন্তর্জাতিক ক্রাট সম্মেলনের আগে আমাদের এখানে কখনো হয়নি এটা খুবই অনেক সুন্দর জিনিস কেন কোরআনের ওটা প্রচার সেই কোরআনের প্রচার আমাদের ইমাম মোয়াজিন পক্ষ থেকে এটা কায়েম করা হয়েছে সেই জন্য করে সমস্ত ইমাম মোয়াজিন এবং সমস্ত সেক্রেটারি কম্পিকে ধন্যবাদ যে আমাদের এই আন্তর্জাতিক খেলার সম্মেলনে যেজন হাজার হাজার ধন্যবাদ লাখো কোটি শুক্রিয়া যে তিনি এত বড় একটা সুন্দর প্রতিযোগিতাকে তিনি হচ্ছে গিয়ে সুন্দরভাবে চালিয়েছেন যান হাজার ধন্যবাদ si <coughs> Thank yeah.

شدی نئے سامان جی نے سوچی ہے آپ شردی اشیشاخر نہیں ہے یہ منظریا تھا ہے الحمد الحمدللہ ان کے برکتوں سے آج یہ اسوسیشن پورے مغربی بنگال میں ماشاءاللہ سب سب سے سے بڑا بڑا ہے اللہ تعالیٰ آخر میں ہم تمام کتنے بھی جڑے ہوئے ہیں میرے زیاؤن صاحب میرے بلاک کے جتنے میرے ڈسٹرکٹ کے جتنے تمام لوگوں کی یہ محنت کا نتیجہ ہے جو علم دیا آج یہاں پہ کھڑا ہے۔ اب اسی کے ساتھ ہم اپنے گفتگو کو ختم کر رہے ہیں۔ بین الخیر الہدیۃ امۃ تبت بدعۃ وبکل بالات غلالہ۔ وکل غلالہ علی صلی اللہ علیہ وسلم آپ تمام حضرات کو آج کا یہ یعنی پروگرام یہ قرآن کی مجلس ہے یہاں قرآن پڑھا جائے گا تلاوت کی آپ سنیے قرآن کی کیا برکت ہے اور اس یہ قرآن ہمیشہ سے دنیا رہے گی پڑھا جائے گا تین سال سے کیا پروگرام شروع کریں شکریہ আমাদের মাঝে সম্মানীয় সিও আছে ওনাকে এক মিনিটের জন্য মতামত জানানো তারপরে আমাদের কারি চলে এসেছেন শুরু করব আমাদের মাঝে খালি সাহেব হরিয়ানা পানিপাত হরিয়ানা থেকে এসেছে ওনার কিনা শুনবেন তার আগে এক মিনিট আমি অকাপুরে সিও সাহেব আহসান আলী সাহেব যেহেতু উনি ইমাম মহাজিদের ভাতা ওনাকে সই করতে হয় এতগুলো ইমাম আসসালামাইকুম রহমতুল্লাহ

ama de Quran seih you oh.